আইপিএলে ঝড় তোলা সবচেয়ে কম বয়সী ক্রিকেটার vaibhav suryavanshi এই মুহূর্তে জাতীয় দলে খেলতে পারবেন না। আইপিএলের সর্বশেষ নিলামে 14 বছর বয়সী vaibhav সূর্যবংশীকে কোটি টাকায় কিনে হইচই ফেলে দেয় রাজস্থান রয়্যালস। এত টাকা তাকে কিনে যে ভুল করেননি রাহুল দ্রাবিড়রা, সে প্রমাণ মাঠে দিচ্ছেন বিহারের এই কিশোর। ছক্কা মেরে আইপিএল ক্যারিয়ার শুরু, নিজের অভিষেক ম্যাচে রান পেলেও ততটা বড় করতে পারেননি ইনিংস। সর্বশেষ গুজরাটের বিপক্ষে ম্যাচে যা করলেন তাতে নড়েচড়ে বসেছে ক্রিকেট বিশ্বই। মাত্র 35 বলের সেঞ্চুরি কিংবা 14 বছর 32 দিনে আইপিএল এর শতক হাঁকানো vaibhav সূর্যবংশীর দুর্দান্ত এক সেঞ্চুরির পর রেকর্ড বুকে আলোড়ন তুলেছেন, যা আগামী দিনের ভারতের মহাতারকা ভাবছেন অনেকেই। আইপিএল এর নজর কাড়লেও ভারতের হয়ে অবশ্যই এখন এই খেলা হবে না বৈভবের। আইসিসির একটি নিয়মের কারণে টিম ইন্ডিয়ার জার্সি গায়ে চাপাতে পারবে না সে। 2020 সালে একটি নিয়ম করেছিলেন আইসিসি। সেই নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হতে গেলে অন্তত 15 বছর বয়স হতে হবে। বৈভবের বয়স এখন 14, আগামী বছরের 27শে মার্চ তার 15 বছর পূর্ণ হবে। ফলে বয়সের বিধিনিষেধে ভারতের হয়ে অভিষেক আটকে যেতে পারে বৈভবের। অবশ্য নিয়মে একটি ফাঁক রেখে দিয়েছে আইসিসি। নিয়ম বলা আছে, কোনো খেলোয়াড়ের যদি পর্যাপ্ত অভিজ্ঞতা, মানসিক পরিণতিবোধ এবং শারীরিক সক্ষমতা থাকে, তাহলে 15 বছরের আগেই তার অভিষেকের অনুমতি দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বোর্ডকে আইসিসির বরাবর আবেদন জানাতে হবে। আগামী এক বছরের মধ্যে যে জাতীয় দলের হয়ে খেলাতে হবে এমন তাড়াহুড়া অবশ্য ভারতের নেই। vaibhav সূর্যবংশীকে জাতীয় দলে নেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা আপাতত করা হয়নি। এখনও বয়সভিত্তিক দলের এই প্রতিনিধিত্ব করছেন এই উঠতি তারকা। এখন পর্যন্ত সবচেয়ে কম বয়সী টি-20 ক্রিকেটে অভিষেক হয়েছেন মারিয়ান ঘেরাসিমের। 14 বছর 16 দিন বয়সে অভিষেক হয়েছিল তার। ভারতের সচিন টেন্ডুলকার 16 বছর 205 দিন বয়সে প্রথম টেস্টে খেলেছিলেন তিনি।